আমি পঞ্চায়েত ইলেকশন খেলবার চাই, তোরা কি কস?
হ্যাঁ আছি।
হ্যাঁ খেলো।
ঠিক আছে, শালারে পয়সা দেখি নিয়ে রেখে ছাড়া দেন পাঁচটা বছর।
কই না যে বেহেই কই আমার ঘর দিব, খালি বুটটাই দেই, ঘর আর আমার হয় না।
না, তোমরা ছাগল কিনবাইছো না ছাগলের রং দেখবার আইছো?
পাঁচশো ছাগলের দাম চার হাজার টাকা, আর আমি একটা মানুষ, আমার দাম পাঁচশো টাকা।
ওই আসাম পঞ্চায়েত ইলেকশন আছে, সারা মানুষে পাঁচ বছরে লুটতে খায় আলা। এবার আমি পঞ্চায়েত ইলেকশন খেলবার চাই, তোরা কি কস?
হ্যাঁ আছি।
হ্যাঁ খেলো, আমরা আসছি লগে।
চল লুটতে পারবাম এবার, চল মানুষে দেন ভোট চাই গিয়া, চল। ওই একটা কথা হুন, কিন্তু কথাটা গোপনই থাকবো। আমরা যে ইলেকশন খেললে হারে জিততে হারে পঞ্চায়েত লুটতে খাই বা, এই কথাটা যে বারো না,
না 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 না,
হ্যাঁ
এই কথাটা আঙ্গুর মধ্যে তা হোক।
হ্যাঁ
হ্যাঁ, এটা আঙ্গুর মধ্যে।
এই হুন,
হ্যাঁ
এবার ইলেকশন ভোট পাঁচশো করে টেহা দে হইলেও জিতাম।
হ্যাঁ দিতাম।
হ্যাঁ, জিতামি ব্যাপার।
চাচাটা যায় কই গে। চাচা বাইতে শুন, ও চাচা,
হ্যাঁ কেনা ও তোমরা আইছো? আও বউ বউবার তো জায়গা নাই, কও উনি কি খবর?
তো পঞ্চায়েত ইলেকশন আছে, আইনে তো দেখছুনি, আইনে সামনে আমরা ডাঙ্গর দিকে লইছি।
হইছে হইছে,
ও না, আইনে আঙ্গরে ভোটটা দেন যে কি আছে না আছে, আইনের দুঃখ দর্দ আমরা সব বুঝা লইয়াম, বুঝুন না? আইনে
সবাই তো কয় গো বড়া, সবাই কয়।
হইলেও আঙ্গরে ভোটটা দেন যে আইনে সহায় সহযোগ করাম। আইনে তো ঘর নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা, শুনুন, আইনে চিন্তা করুন না যে।
হ্যাঁ, কই না যে বেহেই কই আমার ঘর দিব, খালি বুটটাই দেই, ঘর আর আমার হয় না।
টিয়া পাঁচশো দিয়ে দে, টিয়া পাঁচশো টাকা দিয়ে দে, উঠলে আমি।
ঠিক আছে, শালারে পয়সা দেখি নিয়ে রেখে ছাড়া দেন পাঁচটা বছর।
হ্যাঁ দেন।
চাচা আইনে টিয়া পাঁচশো দিলাম, লোন তা ভোটটা দিন যে আঙ্গরে।
রহ বাড়া, রহ রহ, পয়সা তোমার টেনে রাখো না, তুমি রহ, শুনো শুনো কথাটা শুনো না, তুমি তোমার হাতে রহ পয়সাটা, পয়সাটা তুমি পাঁচশো টাকা আমার দিও না, তুমি আমার একটা, আমি একটা বুড়া মানুষ, তুমি আমার একটা ছাগল কিনে দিও যে, আমি ছাগল পালবাম, তোমাকে দোয়া করবাম।
না লোন লোন আইনে লোন লোন আইনে দিছি, রাখতে থুন এনে, আইনে রাখতে থুন না। ছাগল করে কিনে দেন, জুতার পরে আইনে বসে না লোন।
না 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 না, ওই যে তুমি একটা ছাগল কিনে দিও আমার, যাও যাও ছাগল লেও যাও, আমি বুট দেম খুশি দেম, যাও তুমি ছাগল কিনে লেও একটা, যাও।
পয়সার খুব টেহা, ছাগলটা বেচে তো গিয়া।
এই যে ছাগল একটা, ছাগল ছাগল।
কই যাও ভাই ছাগল লইয়া?
ছাগলটা লে বাজার যাইতেছিলাম বেচবার লাগিয়া।
হে ছাগল এটা আঙ্গুল লাগে, এটা ছাগল, ছাগল এটা কয়টা লাগে?
এটা তো একদম চার হাজার টাকা হলে নেওয়ার হবে।
দূর বেড়া, চার হাজার টাকা ছাগল এটা। পাঁচশো
পাঁচশো টাকা লও,
পাঁচশো টাকা লইলো ছাগলটা।
ও বেড়া, তুমি ছাগল কিনবার আইছো?
ছাগলটা দেয়া লাও।
ছাগলের দাম পাঁচশো টাকা।
না ভাই পাঁচশো টাকা দেয়া লাও, খুব টাকা।
পাঁচশো দাও, পাঁচশো লাও, পাঁচশো লাও।
না, তোমরা ছাগল কিনবা আইছো না ছাগলের রং দেখবার আইছো?
কি কয় এটা, ছাগলটা দেয়া লাও।
হ্যাঁ না বেড়া, তোমরা ছাগল কিনবার আইছো, ধুপ বেড়া।
শুনছ ছাগলের দাম বলে চল বেটারে পাঁচশো টাকা দে মানে গিয়া
হ্যাঁ হ্যাঁ, কি জানি। যা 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 যা,
চলো, এটাই
ছাগল কিনে দেন যাইতো না।
ছাগল দিন তো না, যা।
ছাগলই।
বিয়ে হরি।
ও আচ্ছা আচ্ছা, তোমরা আইসা?
চাচা কারণ কারণ এই যে ছাগল কিনবার গেছিলাম বাজার,
হ্যাঁ আচ্ছা,
ছাগলের দাম বহুত কইতেছে। আমরা তো গরিব গরিব মানুষ, আইনে তো জানো নি।
হ্যাঁ হ্যাঁ
আইনে পাঁচশো টাকা দেওয়া না রাহুন, ইলেকশনের পরে আইনের ছাগল কিনে দেম, আইনে চিন্তা করুন না যে।
আচ্ছা আচ্ছা
দেম কিনে।
লই লই নি পাঁচশো টাকা।
আচ্ছা।
লই লইন।
কে ছাগলের দাম কি হয়েছে? ছাগলের কি হয়েছে?
ছাগল বহুত দাম বাজার।
কত
ছাগলের দাম চার হাজার টাকা
চার হাজার টাকা
স্যার
কইতেছে।
কইতেছে।
ছাগলের দাম? চার হাজার।
হ্যাঁ
হ্যাঁ, আমার এত পয়সা নাই, আপনি পাঁচশো রাখুন।
ও চাচা।
লইন রাহুন।
রাখুন।
রাহ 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 রাহ, শুনো আমার কথা শুনো। একটা ছাগলের দাম চার হাজার টাকা, একটা জন্তুর দাম যদি চার হাজার টাকা, আমি একটা মানুষ, আমার দাম পাঁচশো টাকা। ইলেকশন হলো ভোট নিবারে শেষ কিন না। চিন্তা করছো, একটা জানোয়ার দাম, ছাগলের দাম চার হাজার টাকা, আর আমি একটা মানুষ, আমার দাম পাঁচশো টাকা। দুর্নীতি করবার জায়গা পাইছিস না? হ্যাঁ, ক্যান্ডিডেট লোক, ক্যান্ডিডেট রাজনীতি।